তো আপনাকে একটা সহজ পরামর্শ দিলাম, আপনি বিনামূল্যে কোর্স করতে পারেন এখান থেকে। আর আরেকটা লাভ হবে, সেটা হচ্ছে ফরাসি সমাজের সাথে যেই নিজেকে মানায় নেওয়া। আসসালামু আলাইকুম। ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রীর নতুন সার্কুলার দেখার পরে আমি জানি যে আমাদের বাংলাদেশিদের মধ্যে একটা বিশাল হাউকাউ পড়ে গেছে গা। তো আমিও এর ব্যতিক্রম না, কারণ আমিও এখন পর্যন্ত কাগজ হাতে পাইনি। তো আমাদের মধ্যে হাউকাউ পড়ে গেলেও এক শ্রেণীর সুবিধাবাদী লোক আছে যাদের ঈদ লেগে গেছে, কারণ স্বরাষ্ট্রমন্ত্রী এমন তিনটা পয়েন্ট উল্লেখ করছে। তিনটা পয়েন্টের মেইন পয়েন্টই হচ্ছে আমাদের কিছু কিছু সুবিধাবাদী লোকদের ব্যবসা। বিষয়টা হয়তো বুঝতে পারেন নাই, কারণ স্বরাষ্ট্রমন্ত্রী একটা জিনিস উল্লেখ করে দিছে যে ভাষা শিক্ষার দক্ষতা প্রমাণ করতে হবে। তো আমরা জানি এরকম বহুত বাংলাদেশি প্রতিষ্ঠান আছে যারা ভাষা শিক্ষা কোর্সের মাধ্যমে জনগণের পকেট থেকে হাজার হাজার ইউরো হাতায় নেয়। আপনি বলতে পারেন যে ভাষা শিক্ষা করলে তো টাকা দিতেই হবে, তো এতে আর হাতায় নেওয়ার কি আছে? তো ওই লোকগুলো এখন আরও বেশি সুযোগ পেয়ে যাবে, কারণ B1 পর্যন্ত একটা কোর্স করার জন্য আমি দেখছি যে 280 ইউরো পর্যন্ত লাগে তাদের কাছে। আর A1 A2 তো আছেই, এর জন্য তার মাগনা না। তো সব কিছু মিলে B1 পর্যন্ত কমপ্লিট করতে গেলে দেখা যায় 600-700 ইউরোর মতো লাগা যায় শুধুমাত্র ভাষা কোর্স করার জন্য। আবার ডেল পরীক্ষা দেওয়া, সার্টিফিকেট অর্জন করতে মানে অনেক টাকার প্রয়োজন। তো আপনাকে উপকার করার লেগে একটা ভিডিও করতেছি, জানি যে আপনাকে পছন্দ হইব না, কারণ বাঙালি উপকার সহজে ভালো মতো নেয় না, অনেকে কমেন্টে গালাগালি করব। তা আমার ভিডিওর মাধ্যমে একজনের যদি উপকার হয় সেটা আমার জন্য একটা সার্থকতা। তো কথাটা হচ্ছে, ভাষা শিক্ষা অর্জন করার জন্য আপনারা যে কাজটা করতে পারেন, আপনি গুগল ম্যাপে যান, গুগল ম্যাপে যাওয়ার পরে লেখেন যে সুকুক্স ক্যাথলিক, এটা লেখা সার্চ দিলে আপনি যে এলাকায় থাকেন ওই এলাকায়ও দেখেন একটা সংস্থা আছে। মানে এই সংস্থাটা পুরো প্যারিস থেকে শুরু করে প্যারিসের আশেপাশে যে এরিয়াগুলো আছে 95, 92, 93, তো সমস্ত এলাকায় এদের সংস্থা আছে। তো আপনি আপনার বাড়ির কাছে যেটা আপনি সেটাই যান, ওইখানে যাওয়ার পরে ওদেরকে জিজ্ঞাসা করেন যে আপনার এখানে ফরাসি ভাষার কোর্স আছে কিনা। তো প্রায় প্রত্যেকটা সংস্থার ওইখানে কোর্স চালু থাকে বা কোর্স চালু আছে। আমি এখনও একটা সংস্থার এখানে কোর্স করতেছি। তো এখানে তারা A1 থেকে শুরু করে B1 level পর্যন্ত ভাষা শেখায় একদম সম্পূর্ণ বিনামূল্যে। তো প্রথম প্রথম আপনার কিছুটা কষ্ট হবে, কারণ যেহেতু তারা একদম ফরাসি থেকে ফরাসি শেখায়, কিন্তু তাদের কাছে আসা যাওয়ার পর আপনি যে জিনিসটা শিখতে পারবেন আপনার উচ্চারণটা সুন্দর হবে, আর আপনি যে জিনিসটা একবার শিখবেন সেটা আর ভুলবেন না। কারণ একটা জিনিস শিখতে মানে আপনার মাথায় ঢুকতে কষ্ট হবে, কিন্তু যদি একবার ঢুকে যাবে সেটা আর বের হবে না। তো আপনাকে একটা সহজ পরামর্শ দিলাম, আপনি বিনামূল্যে কোর্স করতে পারেন এখান থেকে। আর আরেকটা লাভ হবে, সেটা হচ্ছে ফরাসি সমাজের সাথে যে নিজেকে মানায় নেওয়া, ফরাসি সমাজের সাথে আপনি কতটুকু মিশতে পারছেন, এই জিনিসটার একটা প্রমাণ পেয়ে যাবেন। কীভাবে বলতেছি, ওরা যেহেতু ফরাসি সংস্থা আর আপনি ওদের কাছ থেকে ভাষা শেখার জন্য ওদের কাছে নিয়মিত যাতায়াত করেন, হয়তো 6 মাস 1 বছর এরকম আপনি যাতায়াত করতেছেন। তো আপনার কোর্স শেষ হওয়ার পরে ওরা আপনাকে একটা অ্যাটেস্টেশন দেবে যে এই লোক আমাদের এইখানে এত এই মাসের থেকে এই মাস পর্যন্ত এতটা থেকে এতটা সপ্তাহে এত ঘন্টা আমাদের এইখান থেকে সে কোর্স করছে। তো এটার ফলে আপনাকে ওরা একটা অ্যাটেস্টেশন দিবে। তো এটা দেওয়ার ফলে আপনার ভাষার কাজটা হয়ে গেল। 2 নম্বরে যে কাজটা হলো, এই যে ফরাসি সমাজের সাথে নিজেকে মিশায় নেওয়াটা, তো এই কাজটাও হয়ে যাবে। কারণ ওরা তো শুধু ভাষা শেখায় না, ওরা আপনাকে ফরাসি বিভিন্ন সাংস্কৃতিক বিষয়, বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন দিবস, ফরাসি বিভিন্ন ইতিহাস, তো মোটামুটি সব কিছু ওরা শেখায়। তো এক ঢিলে আপনি দুই পাখি মারতে পারবেন, বিনামূল্যে ভাষা শিখতে পারবেন, 2 নম্বরে ফরাসি সমাজের সাথে মানায় নেওয়ার এটা তো হবেই হবেই, কিন্তু একটা প্রমাণও হয়ে যাবে। কারণ ওই যে অ্যাটেস্টেশন দিবে, 1 বছর যাবত আপনি ফরাসি একটা সংস্থার সাথে নিয়মিত যোগাযোগ হচ্ছে আপনার, আপনি যাতায়াত করতেছেন, তাদের সাথে মিশতেছেন, তো এটা বিশাল বড় একটা প্রমাণ। জানি না ভিডিওটা আপনাদের কেমন লাগলো, হয়তো অনেকের ভালো লাগবে না, কারণ ভালো জিনিস সবার ভালো লাগে না। তো আপনারা যাই যেমন ইচ্ছা কমেন্ট করতে পারেন, আমার কোনো আসে যায় না। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।